আরও একটা স্বাধীনতা দিবস। এই করতে করতে আমরা প্রায় 78-79 স্বাধীনতা দিবসে পৌঁছে গেলাম। কিন্তু সব কিছুর পরেও বাঙালি হিসেবে আজকে এই স্বাধীনতা দিবসে কয়েকটা জিনিস লক্ষ্য করলাম, যেগুলো বেশ কয়েক বছর লক্ষ্য করছি, আজকেও লক্ষ্য করলাম, যেটা একটু হতাশাজনক। কি সেই বিষয়? মোটামুটি আমার আজকে ঘুম ভাঙে সকাল 7:15 নাগাদ। তো ঘুম ভাঙার পরেই চারিদিক থেকে মোটামুটি আমি একটা মাইকের আওয়াজ পাচ্ছি। স্বাভাবিকভাবেই স্বাধীনতা দিবস, সামনাসামনি ক্লাবগুলো গান বাজাচ্ছে, মাইক বক্স বাজাচ্ছে, আরও আমার বাড়ির পাশে একটা পাঠাগার আছে, তারা বাজাচ্ছে, এইসব। কিন্তু আমি অবাক হলাম, আমরা যারা বাঙালি, এই বাংলা স্বাধীনতার জন্য কত বড় ভূমিকা রেখেছিল, এই বিষয়গুলো আজকে আমি অনেকের বক্তব্য শুনলাম, কোথাও সেভাবে তুলে ধরতে দেখলাম না। হয়তো আমি সব জায়গায় শুনিনি, কিন্তু যেটা খারাপ লাগলো সেটা হলো সকাল থেকে গান বাজছে। কি গান বাজছে? সন্দেশে আতি হ্যায় হামে তার পাতি হ্যায়। ভাবুন, এটা নাকি স্বাধীনতার গান। আর কি গান বাজছে? এ বতন বতন মেরে আবাদ রহে তু, কয়েক বছর আগে রিলিজ করা আলিয়া ভাটের একটা ছবির গান। আর কি গান বাজছে? দিল দিয়া হে জান ভি দেঙ্গে এ বতন তেরে লিয়ে। এগুলো কি স্বাধীনতার গান? দেখুন, আমি অন্য প্রদেশের কথা বলতে পারছি না, মানে বাংলা ছাড়া অন্য প্রদেশের কথা বলতে পারছি না, তাদের হয়তো স্বাধীনতার গান নেই, তারা এই গান বাজাতেই পারে। কিন্তু আমরা যারা বাঙালি ভারতীয়, আমাদের তো স্বাধীনতার প্রচুর গান আছে, কয়েকশো লিস্ট দিয়ে দিতে পারি এই গান। মানে সবচেয়ে বড় কথা, যে গান শুনে সেই সময় স্বাধীনতা সংগ্রামীরা উদ্বুদ্ধ হতেন, সে গানগুলো কই? কি অদ্ভুত ব্যাপার! কি গান বাজছে সন্দেশে আতি হ্যায়। আর সবচেয়ে বড় কথা, স্বাধীনতাটা কাদের বিরুদ্ধে ছিল? ইংরেজদের বিরুদ্ধে। এই গানগুলো কাদের বিরুদ্ধে? pakistan ভারতের বিরুদ্ধে। কোথাও একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই সন্দেশে আতি হ্যায়, দিল দিয়া হ্যায় জান দেঙ্গে, এই গদার ফদার, এই বাতান, সবই তো সিনেমাগুলোকে লক্ষ্য করুন না, pakistan এর সঙ্গে ভারতের কনফ্লিক্টের ব্যাপার। আর স্বাধীনতা ছিল সম্পূর্ণ আলাদা, ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের ছিল। কি গান বাজাচ্ছি আমরা সকাল থেকে? সবচেয়ে বড় কথা, আমি বললাম তো, বাঙালি ছাড়া অন্য প্রদেশে তাদের গান নাই থাকতে পারে, আমি তাদের বিষয়টা জানি না এত কিছু, কিন্তু বাঙালির এত গান আছে, রবীন্দ্র নজরুল ভুরি ভুরি লিখে গেলেন। এছাড়াও রবীন্দ্রনাথের নাম বললাম, এছাড়াও প্রচুর বাঙালির গান আছে। অন্তত সেই সময়কার যে স্বাধীনতা সংগ্রামীরা যে সমস্ত গান শুনে উদ্বুদ্ধ হতেন সেগুলো চালানো দরকার। আসলে ক্লাবগুলো কিছু মনে করবেন না, অনুদান পাচ্ছে, এই তো 1,10,000 টাকা পুজোর অনুদান পাবে, কি করবে? কালচার কিচ্ছু নেই, জ্ঞান নেই কিছু, তাই সন্দেশে আতি হ্যায়, এই বাতান তেরে লিয়ে, এইসব চলছে। কি অবস্থা। দ্বিতীয়ত, বারবার মনে হচ্ছিল যেটা, দ্বিতীয়ত আজকে স্বাধীনতা দিবস, কিন্তু আজ থেকে প্রায় 100 বছর আগে, 150 বছর আগে স্বাধীনতার জন্য সারা ভারতবর্ষে যারা সবচেয়ে বেশি লড়াই করেছিল বাঙালিরা, মানে আজকের দিনে দেশের জন্য যদি কেউ লড়াই করে, বন্দুক ধরে, সে তার জন্য একটা সাম্মানিক পায়, বেতন পায় এবং তাকে অনেক সম্মান দেওয়া হয়। ভাবুন না, আজকে যারা আর্মি বলি, যাদেরকে মিলিটারি বলি, বিএসএফ বলি বা যাই বলি, সিআইএসএফ বলি, সিআরপিএফ বলি, তাদের অনেক সম্মান। তারা বন্দুক ধরার জন্য, বর্ডারে থাকার জন্য, দেশকে রক্ষা করার জন্য বা যুদ্ধ করার জন্য তারা অনেক টাকা পান, অনেক বেতন পান, অনেক সম্মান পান, অনেক ফেসিলিটি তো পান। কিন্তু যেই সময় বাঙালি লড়াই করেছে সেই সময় কিচ্ছু পেতেন না বাঙালি। সেই সময় ক্ষুদিরাম যখন লড়াই করেছে, যেই সময় মাতঙ্গিনী লড়াই করেছে, যেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস লড়াই করেছে, সেই সময় 1 টাকা পাওয়া যেত না বন্দুক ধরার জন্য। অথচ আজও Indian army তে একটা বাঙালি রেজিমেন্ট তৈরি হলো না। কি অদ্ভুত ব্যাপার, একবার ভাবুন। এখনো Indian army তে কোনো বাঙালি রেজিমেন্ট তৈরি হলো না। অর্থাৎ বাঙালি সেই সময় বন্দুক ধরেছে যে সময় বন্দুক ধরার জন্য কোনো পয়সা পাওয়া যেত না, বরং যে সময় বন্দুক ধরলে কেউ জানতে পারলে তার জীবন আশঙ্কা ছিল, লুকিয়ে থাকতে হতো, তাকে সবাই এক ঘরে করে দিত। সেই সময় বাঙালি বন্দুক ধরেছিল দেশকে স্বাধীন করার জন্য। কিন্তু দেশ স্বাধীনের আজ এত বছর পরেও Indian army তে বাঙালি রেজিমেন্ট তৈরি হলো না। আপনি জানেন বিহার রেজিমেন্ট আছে, আসাম রেজিমেন্ট আছে, জম্মু রেজিমেন্ট আছে, নেপালি গোর্খা যারা তাদের গোর্খা রেজিমেন্ট পর্যন্ত আছে, কিন্তু একটা বাঙালি রেজিমেন্ট তৈরি হলো না এত বছরে। মানে বাঙালিকে যদি আর্মির পরীক্ষা দিয়ে কোথাও একটা ঢুকতে হয়, হয় বাঙালি বিহার রেজিমেন্টে ঢোকে অথবা বাঙালি অসম রেজিমেন্টে ঢোকে। ভাবুন একবার, কি অদ্ভুত পরিস্থিতি। বোঝাতে পারলাম ব্যাপারটা? যে সময় বাঙালি বন্দুক ধরার জন্য কোনো পয়সা পেত না, সেই সময় থেকে বাঙালি বন্দুক ধরছে। আর আজকে যখন পয়সা পায় বাঙালি, একটা বাঙালি রেজিমেন্ট নেই Indian army তে। কতটা দূরে ঠেলে রাখা হয়েছে বাঙালিকে। কবে জাগবে বাঙালি, কবে বোঝাবে, কবে বুঝবে? দেখুন, দেশ ভাগ, অন্তত বাংলা ভাগ আমাদের জন্য একটা বিরাট বড় বেদনা। কারণ আজকে যদি এই দুই বাংলা, মানে Bangladesh আর পশ্চিমবঙ্গ একসঙ্গে থাকতো, তাহলে তো এই সমস্যাটা হতো না। সারা ভারতবর্ষে বাঙালি রাজ চালাতো। হ্যাঁ, কারণ এত বড় বাংলা, আপনি ভাবুন না, Bangladesh এর যে আয়তন, পশ্চিমবঙ্গের আয়তন, সারা ভারতবর্ষে আমরা সবচেয়ে বড় একটা বাংলা অঞ্চল ভাবে তৈরি হতো, ফলে আমরা সব জায়গায় ছুরি ঘোরাতে পারতাম। কিন্তু তা না করে বাংলাকে ভাগ করা হলো, বাংলাকে ভাগ করা হলো, সব দিক থেকেই বাংলা পিছনে চলে গেল। অর্থনীতি থেকে শুরু করে বিনোদন, শিল্পক্ষেত্র, সাহিত্যক্ষেত্র, সব দিকেই বাঙালি পিছিয়ে গেল। এবং আজকের দিনে বাঙালি রেজিমেন্ট পর্যন্ত নেই। কি অবস্থা! তৃতীয়ত একটা বিষয়, সকাল থেকে আমি বিভিন্ন জায়গায় টিভি দেখছিলাম, জাতীয় সঙ্গীত তো বাংলায় লেখা, বাংলায় লেখা জাতীয় সঙ্গীত। অমিত মালব্য কি বললো, ওনার কোনো জ্ঞান নেই, বা জ্ঞান থাকলেও ইচ্ছে করে বলছেন যে সংস্কৃত বাংলায় লেখা, সংস্কৃত বাংলা বলে কিছু হয় না। কিন্তু দেখলাম সব জায়গায় জাতীয় সঙ্গীত উচ্চারণ করছে জ্ঞানা জ্ঞানা মানা, ই কি জ্ঞানা জ্ঞানা মানা? এবং সেই দেখে আমাদেরও কিছু বাঙালি যারা গান করছে জ্ঞানা জ্ঞানা মানা আধি, এই কি? কেন জনগণ মন বলতে কি অসুবিধা আছে? যদি হিন্দি ভাষাভাষী মানুষরা বলতে না পারে, সেটা তাদের দুর্বলতা, তাদের শিখে নেওয়া উচিত প্রয়োজন হলে। ভালো করে বুঝুন, আমি ঐশ্বরিয়াকে ঐশ্বর্য নাও বলতে পারি, এবং ঐশ্বরিয়াটাই কথা, এটা একটা নাউন, যেহেতু ঐশ্বরিয়া বলাটাই যুক্তিযুক্ত। বাঙালি ঐশ্বর্য বলতেই পারে সে তার মতো করে, কিন্তু ঐশ্বরিয়াটাই তার পক্ষে ঠিক। ভাবুন, বাঙালি তাদের জন্য অমিতাভ বচ্চনকে অমিতাভ বচ্চনই বলে, অমিতাভ তো বলে না একবারও। বাংলায় তো অমিতাভ হয়, অমিতাভ তো বলে না, অমিতাভই বলে। তো ওরা কেন জনগণ মন বলতে পারছে না, জ্ঞানা জ্ঞানা মানা করছে? সবচেয়ে কথা, এটা রবীন্দ্রনাথ যেভাবে লিখেছিলেন, যিনি লিখেছিলেন তার ভাষায় তো উচ্চারণ হবে। বেসিক্যালি এটা একটা নাউন, বিশেষ্য পদ, সে ভাষায় তো উচ্চারণ হবে জনগণ মন। কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে জানা গানা মানা, ভাবা দরকার বাঙালি। তিনটি পয়েন্ট। এক, জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন কেন তার ভাষায় সারা ভারতবর্ষ জুড়ে আসমুদ্র হিমাচল মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী কেন তার ভাষায় উচ্চারণ হবে না? দ্বিতীয়ত, কেন বাঙালি বাংলায় পশ্চিমবঙ্গে যে সমস্ত ক্লাব বা যারা জাতীয় পতাকা উত্তোলন করলেন সকাল থেকে, তারা কেন বাংলা গান না চালিয়ে সন্দেশে আতি হ্যায়, এই বতন তেরে লিয়ে, দিল দিয়া হে জান ভি দেঙ্গে, কেন? আর তৃতীয়ত যেটা, Indian army তে বাঙালি রেজিমেন্ট খুব প্রয়োজন, খুব প্রয়োজন। প্রত্যেক বাঙালি দাবি তুলুন, প্রত্যেক বাঙালি Indian army র কাছে দাবি তুলুন, আর কবে স্বাধীনতার 80 বছর হতে চললো, আর কবে বাঙালি রেজিমেন্ট তৈরি হবে? কেন আমরা অন্যের রেজিমেন্টে চাকরি করতে যাব? খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, পরবর্তী বাচ্চারা, পরবর্তী যুব সমাজ কি শিক্ষা পাবে যদি জানা গানা মনে বলি আর সন্দেশে আতি হে বলি? এ তো সেই ওই সিনেমা দেখে প্রথমত ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, বলিউড একটা কালচার এমন এসছে, ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, বাঙালিরা স্বাধীনতার জন্য কিচ্ছু করেনি, এরকম একটা শিক্ষা দেওয়া হচ্ছে। অথচ বাঙালিরাই সর্বাপেক্ষা ছিল, সর্ব আগে ছিল, সে একটা ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, সে হোক, কিন্তু আমরা যারা বাঙালি, আমরা অন্তত আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিই যে pakistan এর সঙ্গে তো আমাদের শত্রুতাটা মেন নয়, স্বাধীনতা সংগ্রামটা ছিল তো ব্রিটিশদের বিরুদ্ধে, pakistan তো অনেক পরে ব্রিটিশরা ভাগ করলো। আজকে যদি ব্রিটিশরা Bangladesh pakistan কে না ভাগ করতো, ভারতবর্ষ কত বড় কান্ট্রি হতো ভাবুন একবার। আমরা সারা পৃথিবীর উপর রাজ চালাতাম, যেটা আজকে চীন করছে, যেটা আজকে আমেরিকা করছে, আমরা হতাম। সেই ব্রিটিশরা আমাদেরকে ভাগ করে আমাদের অর্থনীতিকে দুর্বল করে দিয়ে গেল। আজকে pakistan এর বালুচিস্তান প্রদেশ কথা চিন্তা করুন, বা Bangladesh অঞ্চলটা চিন্তা করুন, Bangladesh এর কি রিসোর্স আছে সমুদ্রকে কাজে লাগিয়ে, একইভাবে pakistan এর বালুচিস্তান, pakistan যে অঞ্চলটা পর্যটন ক্ষেত্র বলুন আর খনিজ সম্পদ, কত খনিজ সম্পদ আছে যেটা আমরা কাজে লাগাতে পারতাম না, pakistan কাজে লাগাতে পারছে না, আমরা পাচ্ছি। আমাদেরকে তো একটা একটা করে ভাগ করে হাত পাকে কেটে কেটে আমাদেরকে দুর্বল করা হলো। তাই প্রথম এবং প্রধান শত্রুটা চিনতে শিখতে হবে তো, তা না করে যুব সমাজ ভাবছে ও pakistan ই বোধহয় আমাদের শত্রু, কিন্তু তা তো নয়। অনেক গান আছে, অনেক গান আছে, বাঙালি গান বাজান, বাংলা গান বাজান, বাঙালির প্রচুর গান আছে, যে সমস্ত গান শুনে সেই সমস্ত সময়কার স্বাধীনতা সংগ্রামীরা উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তো, সেই সমস্ত গান বাজান। যদি না জানেন আমাকে বলবেন, আমি অন্তত 150 থেকে 200টা গানের লিস্ট দিয়ে দেবো। এ পর্যন্তই চললাম। ভালো লাগলো নতুন একটা স্বাধীনতা দিবস, কিন্তু এইগুলো খুব খারাপ লাগলো। পরের বছর আশা করি হবে না, মানুষ জাগবে, সজাগ হবে। ধন্যবাদ, প্রত্যেকেই ভালো থাকবেন। স্বাধীনতা দিবসে প্রত্যেককে শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।